হ্যালো বন্ধুরা, HomeCook Barna চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজ ডিম সিরিজের তৃতীয় recipe নিয়ে আমি চলে এসেছি। আর এই তৃতীয় recipe তে আমি বানিয়েছি Egg Capsicum, বা বলতে পারো ক্যাপসিকাম egg. তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ক্যাপসিকাম, আর তার মাথার দিকটা দেখো আমি কিভাবে কেটে নিয়েছি। এইবার ওইভাবে কেটে তার মধ্যে যে বীজটা আছে সেটা আমি পরিষ্কার করে নেব। সন্ধ্যাবেলার টিফিনে এমন একটা recipe হলে বাচ্চা থেকে বড় সকলে খুব মজা করে খাবে। তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখো না, খুব সুন্দর লাগে খেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা ক্যাপসিকাম পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আর একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার এর ভেতরে যে বীজটা আছে এবার আস্তে আস্তে করে এটা পরিষ্কার করে নেব। ব্যাস, আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। এইবার একে একে এর মধ্যে ডিম ভেঙে দেবো। আমি একটা ক্যাপসিকামের মধ্যে দুটো ডিম দিয়েছি। এবার দেখো আমি এক এক করে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি, লঙ্কা কুচি, লবণ আর গোলমরিচ পাশে নিয়ে নিয়েছি। এইবার একে একে দুটো ক্যাপসিকামের মধ্যে দুটো দুটো করে ডিম ভেঙে আমি দিয়ে দিলাম। এরপর একে একে এর মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ আর গোলমরিচ দিয়ে দেব। আর সামান্য ধনেপাতা কুচিও আমি দিয়ে দিয়েছি। এরপর একটা টুথপিকের সাহায্যে আমি এটাকে ভালো করে নেড়ে নিলাম, যাতে সব কিছু ভালো করে মিশে যায়। দেখো ভালো করে আমি একটা নেড়ে নিয়েছি। এবার আর একটা ক্যাপসিকামের মধ্যে আমি ভালো করে এভাবেই নেড়ে নিলাম। ব্যাস, দুটো ক্যাপসিকাম হয়ে গেছে মিশিয়ে নেওয়া। এইবার ওই ক্যাপসিকামের যে আমি কেটে রেখেছিলাম মাথাটা, সেটা দিয়ে ভালো করে ঢেকে তিনটে টুথপিকের সাহায্যে এপাশ ওপাশ করে আটকে নেব। দেখো আমি কিভাবে আটকে নিয়েছি, তোমরাও এভাবেই করে নেবে।
ব্যাস, এবার আমার দুটো ক্যাপসিকাম রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি দু টুকরো বাটার। বাটারটা ভালো করে গলে যাওয়ার পরে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে একে একে ক্যাপসিকামগুলো ওর মধ্যে বসিয়ে দিয়েছি। দুটো ক্যাপসিকাম পাশাপাশি বসিয়ে তার উপরে একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি একটু ঝাল খেতে পছন্দ করি বলে লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তোমরা নাও দিতে পারো, কিন্তু লবণটা দিলে ওপরের ক্যাপসিকামের যে পার্টটা আছে এটাই ভালোভাবে লবণ ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। ব্যাস, এবার এক কড়াইয়ের যে ঢাকনাটা আছে ওটা দিয়ে কড়াইটা ঢেকে দেব। আর এবার কড়াইটা সিম করে দিয়ে 25 মিনিট রেখে দেব। ব্যাস, 25 মিনিট পরে ফিরে এসেছি। দেখো ক্যাপসিকামের রঙটা কেমন চেঞ্জ হয়ে গেছে, তার মানে ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে। ব্যাস দেখো, এই দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। এইবার এই দুটোকে আমি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখো পাশে আমি মেয়োনিজ আর টমেটো সস নিয়ে নিয়েছি। আর এবার একে একে টুথপিকগুলো খুলে নিয়ে এবার ক্যাপসিকামগুলো আমি দেখো তোমাদেরকে দেখাবো। ঢাকনাগুলো খুলে নিলাম। একটা ছুরির সাহায্যে এবার ক্যাপসিকামগুলো ভালো করে কেটে নেব। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতরের ডিমটা। এবার ছুরির সাহায্যে একে একে টুকরো করে নেব। বন্ধুরা, তোমরা একদিন এভাবে বানিয়ে দেখো, খুব ভালো হয় খেতে। বিকালে স্ন্যাক্সে এরকম একটা টিফিন হলে বাচ্চা বড় সবাই খুব ভালো খাবে। তোমরা একদিন বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল তোমাদেরটা খেতে। আমারটা তো খুব সুন্দর হয়েছিল। আর আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে এটা একটু কমেন্ট করে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।